আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নোটে ডাঁটা দিয়ে ডালের রেসিপি। একটু আলু ভাতের সাথে গরম গরম ভাত খেতে কিন্তু এই ডাল দিয়ে দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। আমার যে পরিমাণ মুসুরির ডাল লাগবে সে পরিমাণ ডাল নিয়েছি। ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কাঁঠালের দানা ডাঁটাগুলোকেও আমি কেটে ধুয়ে নিয়েছি। কাঁঠালের দানাটাকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এবার আমি ডালটাকে কুকারের মধ্যে নিয়ে নিলাম, সাথে ডাঁটা আর কাঁঠালের দানাটাকেও দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর হলুদ। পরিমাপ মতো জল দিয়ে ডালটাকে আমি একটা সিটি দিয়ে নেব। জলটা খুব বেশি দেবো না, ডাল আর সবজি খুব ভালোভাবে ডুবে যাবে এই পরিমাপেই জল দিতে হবে। খুব বেশি জল দেওয়া কিন্তু যাবে না। এবার আমি ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে নেব। ডালটাকে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। ডালটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে এক গ্লাস পরিমাণ জল দিয়ে খুন্তির মাধ্যমে ডালটাকে একটু ঘেটে নেব। এবার ডালটাকে আমি সাঁতলে নেব। তার জন্য উনানে কড়া চাপিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এবার ফোড়নের জন্যই ওই তেলের ওপরে দিয়ে দেবো 1 টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দেবো দুটো তেজপাতা। দিয়ে দেবো হাফ টিস্পুন সাদা জিরে। এবার ফোড়নটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ফোড়নটাতে যখন একটা সুন্দর লালচে রং ধরবে আর একটা সুন্দর গন্ধ বেরোবে, ভাজা গন্ধ, তখন আমি সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে ডালটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। আমি আমার চ্যানেলে নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে হাজির হই। যারা নিরামিষভোজী বা নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা আমার সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে এইভাবে সাথ দেওয়ার জন্য। দেখুন, ডালটাও আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি একটু চেক করে নেব ডাঁটাগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মশলা। এই মশলাটার জন্যই কিন্তু ডালের স্বাদটা দ্বিগুণ হবে। আমি 1 টিস্পুন জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো হাফ টিস্পুন পরিমাণ চিনি, কারণ এই ডালটাতে অল্প একটু চিনির ফ্লেভারটা খেতে বেশ ভালো লাগে। যেহেতু ডাঁটা দেওয়া আছে তাই আমি অল্প করে চিনি দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে 30 সেকেন্ড মতো ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাটোয়া ডাঁটা দিয়ে ডালের রেসিপি। নুন মিষ্টিটা একটু চেক করে নেব সব কিছু ঠিক আছে কিনা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাড়িতে একদিন হলেও এইভাবে ডাল রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু কাঁঠালের দানা দেওয়া আছে, কাঁঠালের দানার একটা সুন্দর গন্ধ এই ডালে কিন্তু বেশ ভালো লাগে। একটু আলু ভাজা বা যদি একটু আলু চোখা থাকে তাহলে কিন্তু আর সেভাবে কিছুই প্রয়োজন হয় না। এই রকম একটা ডাল ভাত কিন্তু আপনারা একদিন হলেও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।